আপনারা হাতটা শুরু সোজা করেন, আপনারা তিনজন জানাজা।
সাবেক সংসদ কক্সবাজার দুই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ এই শহীদ তানভীর সিদ্দিকী শোকার্ত পরিবারের প্রতি শোকবার্তা পাঠিয়েছেন।
দর্শক, যুক্ত হয়েছি মহেশখালী বুলেটিন অফিসিয়াল পেজ থেকে। আমরা আছি এখন কালারমারছড়া যে ইউনিয়ন পরিষদের মাঠটা রয়েছে সেখানে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা সংস্কার আন্দোলনের যে তানভীর কালারমারছড়ার সন্তান, কালারমারছড়া নোয়াপাড়ার সন্তান তানভীর নিহত হয়েছে, তার জানাজা অনুষ্ঠিত হবে একটু পরেই।
সবাইকে দোয়া করার জন্য অনুরোধ করেছেন। সবাইকে ধন্যবাদ। ওনার শহীদ তানভীর সিদ্দিকীর জানাজা শুরু হবে, জানাজা পড়াবেন ওনার চাচা মরহুম সিদ্দিক মাতাব্বরের সুযোগ্য সন্তান
এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন, মহেশখালী উপজেলা চেয়ারম্যান সহ, আমরা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ ভরে গেছে মোটামুটি সেই মানুষের।
তারেক আজিজ সিদ্দিক, তারেক আজিজ সিদ্দিক ওনার জানাজা পড়াবেন।
আর সেই ইন্টারমিডিয়েটে পড়তো বারাউলিয়া ডিগ্রি কলেজে।
ধন্যবাদ সবাইকে।
এক শিশু বলা যায় সদ্য শৈশব শৈশব থেকে বের হওয়া তানভীর আন্দোলনে জড়িয়েছিলেন কোটা।
আপনারা কাতার বন্দী হয়ে যান, আপনারা এই কাতারটা ভেঙে ফেলতে হবে। আপনারা পিছনে যান, দয়া করে কষ্ট হয় পিছনে যেতে হবে। আপনাদেরকে পিছনে যেতে হবে, আপনারা পিছনে যান। আপনারা তারা সামনে আছেন।
ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে শহীদ হয়েছেন আমার ভাতিজা তানভীর। সরকারি পেটোয়া বাহিনী তার মাথায় জাজরা গুলি করে তাকে শহীদ করে। আমরা আজকে এই জানাজার মঞ্চ থেকে আমরা তার হত্যার বিচার দাবি করছি এবং তার পরিবারকে, তার পরিবার, তার বাবা একজন ছোট্ট ব্যবসায়ী, তাকে অনেক স্বপ্ন দেখতেন। তার বাবা পানির ব্যবসা করেন, তার বাবার অবস্থা দেখলে আপনারা আজকে তানভীর আন্দোলন চলছে। ওই ছাত্র আন্দোলনে সে একজন অগ্রনায়ক হিসেবে ছিলেন। তিনি কোনো ছাত্র দল করতেন না। আমরা দেশে যদি ছাত্র দল করতো আমরা বুঝতে পারতাম যে সে একজন রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল, তাকে গুলি করে হত্যা করেছে সে বিরুদ্ধে করে। সেগুলি ছাত্র শিবির করে নেই। ছাত্র শিবির করলে আমরা মনে করতাম ছাত্র শিবির করার কারণে তাকে গুলি করে হত্যা করা হয়েছে।
আজকে আজকে তানভীরকে হত্যা করা হয়েছে, সে ন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছে। আমরা আমরা সরকারকে বলতে চাই, আর কত ছাত্রের লাশ আপনি চান? আর কত ছাত্রের লাশ আপনি ফেলতেছেন? আপনি কি লাশের হুলিয়ে গেলে আপনি কি মজা পান আমি জানি না। কামরুল হাসান।
আপনারা জানেন তানভীর সিদ্দিকী একজন সাধারণ ছাত্র। তিনি কোন দলের সমর্থন করলেও তিনি একজন সাধারণ ছাত্র। তাকে কোটা বিরোধী আন্দোলনের যে বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে, সে আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়েছে, সেখানে তানভীরকে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, কত সংখ্যক মায়ের বুক খালি করেছে আপনারা ফেসবুক অনলাইন নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে আপনারা জানেন না। আমরা বিভিন্ন মাধ্যমে জেনেছি শত শত মায়ের বুক খালি করা হয়েছে। হত্যা করে খুন করে কোনো আন্দোলন দমানো যায় না। এটি কোনো বিরোধী দলের আন্দোলন নয়, এটি এদেশের ছাত্র সমাজের আন্দোলন। এই আন্দোলনকে কোনোভাবে দমানো যাবে না। কেন নিরপরাধ ছাত্রদের উপর গুলি করা হয়েছে, এই জন্য দেশবাসীর সুষ্ঠু বিচার চায়। প্রিয় উপস্থিতি, সংক্ষেপে কথাটি বলবো যে কোন শহীদের রক্ত বৃথা যেতে পারে না। শহীদের রক্ত একদিন কথা বলবে। এদেশের ছাত্র জনতা এই খুনের বিচার করবে, এই খুনের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। তানভীর সিদ্দিকীর শোকাহত পরিবারের প্রতি সমবেদনা রইল। এই কথা বলে আপনারা জানেন এই আন্দোলন কত দীর্ঘ হবে জানি না, কিন্তু এই যৌক্তিক আন্দোলনকে সফল করার জন্য আপনারা সবাই সোচ্চার এবং অংশগ্রহণ থাকবেন। এই আন্দোলনে আমাদের সমর্থন রয়েছে। প্রিয় উপস্থিতি, এই আন্দোলন কোনোভাবে দমানো যাবে না। কোন সরকারের, কোন স্বৈরাচারের পতনের সময় যখন ঘনিয়ে আসে, তাদের মাথায় খুনের ভূত ছাপে। এই খুনের ভূতের কারণে এই নিরীহ ছাত্রদেরকে খুন করা হচ্ছে। আসুন ধৈর্য ধারণ করি, আমরা এই শোকাহত পরিবারের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সবাইকে ধৈর্য ধারণ করে এই আন্দোলনে সহানুভূতি প্রকাশ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
পর্যায়ে বক্তব্য রাখছেন শহিদ তানভীরের বড় ভাই মিজানুর রহমান মিজান।
প্রিয় উপস্থিতি, আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শহিদ তানভীর সিদ্দিকী আমার ছোট ভাই, চট্টগ্রামে পড়ালেখা করে সংস্কার, কোটা সংস্কার বিরোধী আন্দোলনে গিয়ে নির্মমভাবে বুলেটের আঘাতে শহীদ হয়েছেন শহিদ তানভীর সিদ্দিকী। আমি তার পরিবারের পক্ষ থেকে তার সারা জীবনের ভুল ত্রুটি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং ও ছোট ছেলে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে চলার পথে সবাই ক্ষমা করে দিবেন। কালকে দুপুরে বদ্দারহাট ওই যে বদ্দারবাড়ি পুকুরের সামনে ফ্লাইওভার থেকে এই যে ছাত্রলীগের ক্যাডার বাহিনী এবং পুলিশ বাহিনী নির্মমভাবে আমার ভাইকে গুলি করে হত্যা করে, এই হত্যার বিচার আমি মহান রব্বুল আলামিনকে দিলাম এবং সাথে সাথে আপনাদেরকে দিলাম। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, এই শহিদ তানভীর সিদ্দিকীর জন্য সবাই দোয়া করবেন। তার পরিবার, তার বাবা খুব একটা ছোট ব্যবসা করে তাকে শহরে পড়ালেখা করায় এবং তিনি শহীদ হয়েছেন। তিনটা পরিবার, সেই বড় সন্তান, সেই বড় সন্তান কালকে শহীদ হয়েছেন। সবকিছু প্রক্রিয়া করে রাত্রি নিয়ে আসছি। রাত্রি নিয়ে আসার পর আজকে এই জনতার মাঠে এই টাইমে জনতার পড়ার টাইম দিয়েছিলাম, সবাই উপস্থিত হয়েছেন। আমার পরিবারের পক্ষ থেকে সবার প্রতি রইল কৃতজ্ঞ শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।